ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে তুলে ধরা হয়। কোনো কারোর ব্যক্তিগত জন্মকুণ্ডলী নিয়ে এখানে বিচার করে বলা হয় না। আজকের রাশি হচ্ছে প্রধান একটি রাশি মীন রাশি, যেটি হচ্ছে গিয়ে রাশিচক্রের দ্বাদশতম রাশি। এই দ্বাদশতম রাশির মীন রাশির ক্ষেত্রে বড্ড নানা ধরনের চাপ হয়ে আছে। সেই চাপ থেকে কি মুক্তি পাচ্ছে, বা সেই চাপ কি লঘু হয়ে শুভর দিকে এগোচ্ছে? এই রকম মেলা প্রশ্ন বা অনেক প্রশ্ন মানুষের মনে ঘুরছে এবং আমি সেই ব্যাখ্যা তুলে ধরব কেন এই সময়ে এই মীন রাশির জাতক জাতিকাদের ভালো একটা সুযোগ আসছে, কোন গ্রহ সেই সুযোগ দিচ্ছে। এখানে তো আমি সুযোগ দেব না, যেরমভাবে এখানে এই গোচরে বলা হবে সেটাই আমি বলবো। আপনারা কিন্তু আপনাদের জন্মকুণ্ডলী দেখে নেবেন, সেই জন্মকুণ্ডলী কি বলছে সেটা হচ্ছে প্রধান, মহাদশা অন্তর্দশা, এবং তারপরে এই যে গোচর সেটা হচ্ছে তারপরে সবচেয়ে প্রধান। অতএব এই ব্যাপারটাকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আমি কি কথাগুলোকে বলছি। মীন রাশি, এই মীন রাশির জাতক জাতিকাদের একটা ব্যাপার হচ্ছে এটা জলরাশি। সাফল্য পাওয়ার ক্ষেত্রে এদের মানসিকতা অত্যন্ত উদ্গ্রীব থাকে। রাশিতে চন্দ্র চন্দ্রের সঙ্গে এখানে শনি অবস্থান করছে বলে সাড়াসাতির প্রকোপ এখানে যথেষ্টভাবে তার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে। সেই সঙ্গে দ্বাদশে আবার রাহু। তাহলে এই যে একটা চাপ তাকে নিতে হচ্ছে প্রতিনিয়ত, বুদ্ধি খাটিয়ে নানাভাবে, ঠিক আছে, সে যাতে সমাজে টিকে থাকতে পারে, ঘরে পরিবারের সঙ্গে টিকে থাকতে পারে, কর্মক্ষেত্রে টিকে থাকতে পারে, তার জন্যে তাকে নানাভাবে লড়াই চালিয়ে যেতে হচ্ছে এবং কাউকে চট করে বুঝতে দিচ্ছে না যে আমি ক্লান্ত, আমি পরিশ্রান্ত।
তো এই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি হচ্ছে, কিছুদিন আগে অষ্টমভাবে শুক্র এবং বুধ দুটি গ্রহ বসেছিল, দুটি গ্রহই কিন্তু ফেভারে ছিল, দুটি গ্রহই ফেভারে ছিল। বারবার বলছি, অষ্টমে থাকলেও এই দুটি গ্রহ আপনাদেরকে আর্থিক দিক থেকে সাবলীল করার পক্ষে যথেষ্ট। কিন্তু শুক্র তো সরে গেছে, বুধ বক্রী অবস্থায় আছে, বক্রী ছেড়ে যাবে, বুধ এখান থেকে চলেও যাবে। চলে গেলেও অষ্টমে নিয়ে আপনাদের আমাদের চিন্তা নেই। নবম ঘরে ছিল রবি বুধ, রবি আর মঙ্গল। তাহলে ভাগ্যের জায়গায় ভাগ্যপতি স্বয়ং বসে এবং তার সঙ্গে আপনার ষষ্ঠপতি প্রতিষ্ঠার জায়গার অধিপতি রবি সে বসে, তাহলে সেই জায়গাটা তো একটা চমকানোর ব্যাপার হবে কি না? প্রতিষ্ঠার জায়গায় যদি রবি থাকে, সেই রবি কী করবে? কোনো বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে, সরকারি জায়গায়, সরকার রিলেটেড, সরকারি অধিগ্রহণ এরকম জায়গাতে, ঠিক আছে, সেখানে কাজ দেবে। কিন্তু জন্মকুণ্ডলিতে সেই ব্যাপারটা কিন্তু থাকতে হবে। এরপরে শুক্র চলে এলো। শুক্র মঙ্গল রবি, যেটা আমার থাম্বনেলে দেওয়া আছে, এই ভাগ্যভাবে, ঠিক আছে, ভাগ্যভাবে প্রচুর লড়াই কিন্তু চলবে। শুক্র সে নিজের ফলটা দিতে চাইবে, রবি মঙ্গল জুটিবদ্ধ জোটবদ্ধভাবে দিতে চাইবে, কিন্তু রবির ফলাফলটাই পাবেন। কারণ শুক্র মঙ্গল রবির যতই কাছে যাবে ততই এই গ্রহগুলো কি হবে, অস্তমিত হবে। দেখবেন পঞ্জিকায় লেখা থাকে অস্ত, যত অস্তের দিকে যাবে তত তার যে শক্তি কর্ম মানে আপনার ফল দেওয়ার ক্ষেত্রে, শুভ ফল দেওয়ার ক্ষেত্রে সেই শক্তি হ্রাস হয়ে যাবে। আবার দেখবেন উদয়, সেই উদয়ের পরে আবার থেকে ঠিক হবে। এখন কথা হচ্ছে যে এই ভাগ্যভাবে রবি এবং মঙ্গল আপনাদেরকে যথোচিতভাবে সাহায্য করেছে, ঠিক আছে, যথোচিতভাবে সাহায্য করেছে। এই মঙ্গল এখান থেকে চলে যাবে, অর্থাৎ রবি মঙ্গল শুক্র একসঙ্গে বসে মঙ্গল ছ তারিখে চলে যাবে ধনুরাশি তার বন্ধুর গৃহে বা গুরু গৃহে বলা চলে, বৃহস্পতির ক্ষেত্র ধনুরাশি। সেখানে গেলে আপনার দশমভাবে কর্মস্থানে যাবে। তাহলে আপনার হচ্ছে দ্বিতীয় পতি মঙ্গল, সেই মঙ্গলের ভাগ্যপতি সে যাতে কর্মস্থানে যদি যায়, তাহলে আমাকে একটা কথা বলুন, যারা অন্তত কিছুমাত্র jyotish জানেন তারা জানেন যে এই সময় তাদেরকে কর্মপ্রাপ্তি হওয়ার সুবর্ণ সুযোগ।
আসবে বা চলছে, এরকম একটা ব্যাপার পরিস্থিতি তৈরি হবে। পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এই সুযোগটা থাকবে, তারপরেও থাকবে, তারপরেও থাকবে। কারণ মঙ্গল যখনই আপনার ধনুরাশি থেকে চলে যাবে মকর রাশিতে, তখন সে তুঙ্গ হয়ে যাবে এবং প্রায় ছাব্বিশ ডিগ্রি অবধি তুঙ্গ থাকবে। তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু বলতে পারা যায় যে এখন বাম্পার বাজার, বিশেষ করে কর্মের ক্ষেত্রে যারা কর্মলাভের প্রচেষ্টা করছেন, ইন্টারভিউ দিয়েছেন বা ইন্টারভিউ দিচ্ছেন, যা এরকম ধরনের মানুষ যাদের জন্মকুণ্ডলিতেও প্লাস পয়েন্ট আছে যে চাকরি পাওয়ার যোগ আছে, এই সময় তারা চাকরি পাবেনই পাবেন, গ্যারেন্টেড এবং গ্যারেন্টেড। কি বললাম, আপনার জন্মকুণ্ডলিতে থাকতে হবে, সেখানে মহাদশা অন্তর্দশাও আছে, সেখান থেকে পারমিট থাকলে বা সেখানে যদি বলে যে চাকরি প্রাপ্তি হবে, তাহলে এখানেও আমি বলছি যে পরিতোষ দে নাম করেই বলছি যে এখানেও চাকরির যোগ হবে এবং হবে। এরপরে রবি চলে আসবে ষোলো তারিখে, ভাগ্যভাবে শুক্র বসে থাকবে, তারপরে বুধ আসবে বৃশ্চিক রাশিতে, সেটা হচ্ছে গিয়ে ছয়ই ডিসেম্বর। তাহলে ছয়ই ডিসেম্বর বুধ রবি শুক্র হয়ে যাবে। শুক্র বুধের সঙ্গে আপনার শুক্রের সঙ্গে বুধের সম্পর্ক ভালো, বুধের সঙ্গে রবির সম্পর্ক ভালো। এই ভালো মন্দ নিয়ে ভাগ্যভাব আপনার মধ্যম প্রকৃতির চলবে, কারণ শুক্রের সঙ্গে রবি যতক্ষণ থাকবে ততক্ষণ সংঘর্ষ চলবে, লড়াই চলবে, কোনোভাবে শুভ কিছু পাওয়ার ক্ষেত্রে বাধা বিপত্তির সৃষ্টি হবে। বারবার বলছি, ভাগ্যের জায়গাতে সংঘাত তৈরি হবে। যখনই রবি বেরিয়ে যাবে, ঠিক আছে, তখনই কিন্তু আপনার শুভ হবে এবং বুধ শুক্র মিলিয়ে আপনার ভাগ্যের জায়গাটাকে অনেকটা উজ্জ্বল করে তুলবে। রবি ষোলো তারিখে যখনই মঙ্গলের সঙ্গে জয়েন্ট হয়ে যাবে, অর্থাৎ এক রাশিতে চলে যাবে, এবং প্রতিদিনই রবি মঙ্গলের কাছে যাবে, তাড়াতাড়ি যাবে, কারণ রবি হচ্ছে গিয়ে এক ডিগ্রি করে প্রতিদিন চলে। রবি মঙ্গল কি করছে, আপনার দশম কর্মস্থানকে আপনার কি করবে, সুদৃঢ় করবে, পাকাপোক্ত করবে। শনির দৃষ্টি আছে কিন্তু এখানে। আবার পাঁচ তারিখের পরে বৃহস্পতিরও দৃষ্টি থাকবে আপনার কর্মভাবে।
তাহলে বৃহস্পতির দৃষ্টি হচ্ছে অমৃতসম, রবি মঙ্গল তাদের বন্ধু গ্রহ, তাহলে আপনার চাকরি হবে না কেন বলতে পারেন? যদি এরপরে না হয় তাহলে জানবো যে আপনার ল্যাকিং আছে, হয় জন্মকুণ্ডলিতে, নালে আপনার যে কাগজপত্র পড়াশোনা শিক্ষার সেখানে কিছু কমি আছে, না হলে কর্ম হবে হবে এবং হবে। এই মীন রাশির জাতক জাতিকাদের সুবর্ণ সুযোগ, এই গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা চারিদিকে ছড়িয়ে দিতে পারেন এবং যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন। আমি বারবার বলছি, চাকরি পাওয়ার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় অনেক বেশি আপনার সফলতা পাওয়া যাবে, বিশেষ করে এই মঙ্গল সাতই ডিসেম্বরের থেকে। কারণ মঙ্গল কাজ করে খুব দ্রুত, রবি যাবে, রবিও কাজ করবে দ্রুত, দুইয়ে মিলিয়ে তারপরে বৃহস্পতির দৃষ্টি, সোনে পে সোহাগা। আমি অন্য কোনো দিক তুলে ধরছি না, কারণ দেখুন আরও একটা ব্যাপার হচ্ছে রবি মঙ্গল যখন আপনার মীন রাশি তখন কি করবে, চতুর্থভাবে দৃষ্টি দেবে বৃহস্পতির ওখানে, এমনিতেই আপনার চতুর্থ ঘরটা ভালো হয়ে যাবে। হ্যাঁ, চতুর্থ ঘরে বৃহস্পতি থাকবে, আপনার মানে গৃহে শুভভাব থাকবে, আসবাবপত্র তৈরি হবে, নানা রকম কোনো কিছু শুভ কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু একদম যদি ঘাটিয়া ছক হয় কারোর, সেক্ষেত্রেও তাদের কোনো না কোনো কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। একটাই কথা বলবো, কোনো অবহেলা না করে আপনারা আপনাদের পরিচিত কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের এই জন্মকুণ্ডলী বিচার করিয়ে নিন। তারপরে পরামর্শ মতন কি করবেন না করবেন সেটা আপনারা সিদ্ধান্ত নেবেন। কারণ আমি কাউকে জোর করে চাপিয়ে দিতে চাই না। আপনাদের যেটা মনে হবে, যেখানে মনে হবে সেখানে দেখান। বর্তমান সময়টাকে অবহেলা করবেন না, বিশেষ করে যারা চাকরি চাকরি প্রার্থী, যারা ইন্টারভিউ দিচ্ছেন পাচ্ছেন না, যারা জয়েনিং পাচ্ছেন না, যারা ভালো কোম্পানি পাচ্ছেন না বা কোম্পানি পেয়ে ভালো প্যাকেজ পাচ্ছেন না, বর্তমান সময় তাদের অনুকূলে থাকবে। এবং এই অনুকূলে থাকার পরে আমি হয়তো খোঁজ পাবো না, অনেকেই সার্ভিস পাবেন এবং পাবেন। বিশেষ করে দেখবেন যদি কেউ সার্ভিস পায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে, ম্যাক্সিমাম সবাই নয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে মীন রাশি জাতক জাতিকারা যতই সাড়ে সাতির প্রভাব থাকুক এই সময় তাদের উন্নতির যোগ আছে। তাই এই উন্নতি যোগকে অবহেলা না করে আপনারা দিকে এগিয়ে যান, পরামর্শ নিন এবং সেই মতন কাজ করুন, তাতে আপনাদের ভালো হবে। ভালো থাকবেন।